বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অষ্টম পর্বে আমি বলবো, আলোচনা করব ফেসবুক অ্যাডস পিকচার বা ভিডিও content idea. প্রোডাক্ট আপনার কাছে চলে আসছে, তো প্রোডাক্টটা যেহেতু আপনি অনলাইনে ব্যবসা করতে যাচ্ছেন, তো প্রোডাক্ট আনলে তো হবে না, সেটা সেল করতে হবে। সেটার জন্য আপনাকে ফেসবুক বা ইউটিউবে কিন্তু অ্যাডস বানাতে হবে। তো সেটা অ্যাডস কীভাবে বানাবেন, ভিডিও কন্টেন্ট কীভাবে তৈরি করবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটার জন্য আমি স্ক্রিনে যাচ্ছি, চলেন স্ক্রিনে যাওয়া যাক। হ্যাঁ, ল্যাপটপের স্ক্রিনে আপনাকে স্বাগতম। আজকে আমি অষ্টম পর্বে ফেসবুক অ্যাডস ইমেজ বা ভিডিও content idea, আপনি আপনি প্রোডাক্ট নিয়ে আসছেন, আপনার প্রোডাক্ট স্টকে চলে আসছে অ্যাভেলেবেল, আপনি ইম্পোর্ট করে ফেলছেন প্রোডাক্ট, এখন তো প্রোডাক্টটা বিক্রয় করতে হবে। তো যারা ইম্পোর্ট করে বেশিরভাগই অনলাইনেই সেল করে, অফলাইন সেল করলে তো আপনাকে ইমেজ বা ভিডিও দিতে হবে না, আপনাকে দোকানেই এসে কাউন্টার সেল হবে। যারা অনলাইনে বিভিন্ন মার্কেট প্লেসে সেল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ওই প্রোডাক্টের ওপরে অবশ্যই ইমেজ তৈরি করতে হবে বা ভিডিও তৈরি করতে হবে। তো সেটা একটা আমার যে অভিজ্ঞতার আলোকে আমি জাস্ট আইডিয়া দিচ্ছি। এখানে ফেসবুক তো আপনি সহজে খুলতে পারবেন, এটা তো দেখার কিছু না। ফেসবুক পেজ সহজে ক্রিয়েট করতে পারেন, সেটাও দেখার কিছু না। আপলোড তো করতে পারেন, এটারও কোনো ব্যাপার না। তো ইমেজ আইডিয়া, আপনি যখন প্রোডাক্টটা নেবেন সেটা ইমেজ আকারেও আপনি কিন্তু একটা সুন্দরভাবে ইমেজ তৈরি করতে পারবেন। সেটা ইমেজ তৈরি করতে আপনি যদি ফটোশপ ব্যবহার করতে পারেন, ফটোশপ ব্যবহার করতে পারেন, তারপরে পিক্স পিক্সে প্রো, পিক্স আর্ট, হ্যাঁ, এই ধরনের অনেকগুলো অ্যাপস আছে। এগুলো অ্যাপস দিয়ে কিন্তু আপনি পিকচারটা সাজায় আপনি নিচে ডিটেলস ডিসক্রিপশন দিয়ে কিন্তু আপনি একটা অ্যাডস তৈরি করতে পারবেন, ইমেজ অ্যাডস তৈরি করতে পারবেন। ভিডিও সবসময় চিন্তা করবেন, ভিডিও কিন্তু অনেকেই প্রমোশনাল ভিডিও এই ধরনের ভিডিও কিন্তু বানা দিয়ে থাকে টাকার বিনিময়ে। তো প্রথমে আপনি টাকার বিনিময়ে কেন বানাতে যাবেন? আপনি সরাসরি যদি আপনি ফেসে যদি কথা বলতে পারেন, তাহলে সরাসরি প্রোডাক্ট এনে লাইভ আপনি দেখে আপনি আপনি ভিডিও করতে পারেন। সবসময় চেষ্টা করবেন লাইভ প্রোডাক্টটা দেখানোর জন্য। হ্যাঁ, লাইভ প্রোডাক্ট দেখালে কি কাস্টমারটা বেশি বিলিভ করবে। সরাসরি প্রোডাক্ট নিয়ে যদি আপনি ন্যাচারালিভাবে যদি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেন, সেটাকে কিন্তু পাবলিক বা কাস্টমার সহজেই বিশ্বাস করবে। হ্যাঁ, আর যদি আপনি একটা ভিডিও তৈরি করতে যান, হ্যাঁ, যেটা রিয়েল লাগে না, সেটা কিন্তু একটা সমস্যা হয়ে যায়। সবসময় ভাববেন রিয়েল ভিডিও করার জন্য, আর কথাগুলো সেজে নেবেন আপনি সুন্দরভাবে, প্রোডাক্টের ডিসক্রিপশনটা আগে জেনে নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি, এগুলো প্রোডাক্ট ডিটেলস জেনে নেবেন। যেন আপনি যদি ভিডিও করতে চান, যে আপনি যদি ভালো প্রেজেন্টার হতে প্রেজেন্টার হন, সেক্ষেত্রে আপনি নিজে তৈরি করতে পারবেন, বা যদি ফেস ফেস ভিডিও করতে পারবেন। যদি ফেস আপনি না দেখাতে চান, সরাসরি প্রোডাক্টের উপরে দিয়ে সুন্দরভাবে প্রোডাক্টটা রিভিউ করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটা ভিডিও সুন্দরভাবে একটা আপনি রেজাল্ট করতে পারবেন সরাসরি। হ্যাঁ, ইমেজও ইমেজ আকারও করা যায়, ভিডিও আকারে করা যায়। ফেসবুক অ্যাডস আপনি যদি, যেহেতু আপনি পেমেন্ট পেমেন্ট আপনি কার্ড আপনার আছেন, আপনি চাইলে আপনি নিজে নিজে বুস্ট করতে পারবেন। হ্যাঁ, সেই বুস্টের আমি একটা দিয়ে দেবো আপনার কীভাবে বুস্ট করবেন, সেটা ভিডিও কিন্তু ফেসবুকে অনেক আছে। তারপরে আপনারা যদি চান কমেন্টসে জানাই দেবেন, আমি আপনার কীভাবে বুস্ট করতে হয়, কার্ড অ্যাড করতে হয়, সেটার একটা ভিডিও আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো, ঠিক আছে? তো এই ফেসবুক অ্যাডস বেশি একটা কিছু বলার নাই। আপনার যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের ইমেজ দিবেন, বা একাধিক প্রোডাক্ট যদি থাকে একাধিক প্রোডাক্ট নিয়ে একটা মানে সিম্পল প্রোডাক্ট নিয়েও আপনি কাজ করতে চান, কাজ করতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। যদি আপনার আরও কোনো প্রোডাক্ট থাকে, আপনি কী কী ধরনের প্রোডাক্ট সেল করেন সেটা সব মিলিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে। সিঙ্গেল প্রোডাক্টের কিন্তু রেজাল্টটা ভালো আসে। আপনি যদি ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে যদি ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা হিমশিম খেয়ে যায়। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এক একটা প্রোডাক্টের এক একটা ভিডিও বা ইমেজ তৈরি করা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট পর্বের জন্য আপনাকে স্বাগতম।